জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, জয় গোবিন্দের জয়, জয় কেদারনাথের জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় উস্তাদ কেদারনাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মায়ের কৃপায় শিব শম্ভুর আশীর্বাদে এ জগতের সবাই ভালো আছে এবং ভালো থাকিবে। তবে আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি সেই মন্ত্রটি হচ্ছে একটু জাদু খেলা মন্ত্র, নজরবন্দি মন্ত্র। প্রথমে এক খণ্ড আমি দিয়েছিলাম দুদিন আগে, আজ আরেক খণ্ড আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। এই নজরবন্দি খেলা মন্ত্র দিয়ে খেলা দেখাতে পারবেন, মানুষের নজরকে বন্ধ করতে পারবেন এবং যে কোনো মজলা মজলিসে আপনারা এই খেলা দেখাইয়া মানুষের মনোরঞ্জন করিতে পারিবেন। মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় শিব শম্ভুর জয়, জয় পাগল চাঁদের জয়, জয় পাগল চাঁদের জয়, জয় পাগল চাঁদের জয়, জয় উস্তাদ কেদারনাথের জয়, হে দয়াল দীনবন্ধুর জয়। তবে মন্ত্রটি আপনারা শুনুন, আমি বলছি। এবং এই মন্ত্র হচ্ছে মনোরঞ্জন পরিবার মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনার মানুষকে মনোরঞ্জন করিতে পারবেন, হাসাইতে পারবেন। আপনি যে খেলা দেখাইবেন সেই খেলা সে দেখিবে। এটা হচ্ছে নজরবন্দি মন্ত্র। এই খেলা দিয়ে আমার উস্তাদ খেলত, তার কাছে জারদের হার ছিল, সেই জারদের হার দিয়ে তিনি আমাদের দেখাইত এবং অপবিত্র আত্মার মাথাও তার কাছে ছিল। সে ওই মাথা এবং হাড় দিয়ে এই খেলাগুলি দেখাতো। তবে আমাদের হাড় জোগাড় করাও হয়নি এবং শ্মশান কিংবা কবর হইতে আমি শ্মশান কিনা কবর হইতে আমি মানুষের মাথাও তুলিতে পারিনি। আমি শিখে রেখেছিলাম, শেখার পর আমি খেলতে পারিনি, মানুষের মাথাও আমার কাছে নেই, আর জারতের হারও আমার কাছে নেই। শুধু মন্ত্রটি আমি জীবিত রাখিয়াছি। আপনারা যদি এই মন্ত্র দিয়ে কাজ করিতে চান, তবে শ্মশান হইতে অপবিত্র মরা, যারা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, যারা বিষ খায় মারা গেছে, যারা নৌকা ডুবিতে মারা গেছে, এই সমস্ত অ্যাক্সিডেন্ট করা রোগী, তাদের মাথা হাড় তান্ত্রিকরা অঘোরীরা ব্যবহার করিয়া থাকে। যদি আপনারা কোনোদিন করিতে পারেন, তুলতে পারেন, তাহা দ্বারা আপনারা এই কাজ করিতে পারিবেন। এইবার মন্ত্রটি আপনারা শুনুন। একটা জাদু মন্ত্র, নজরবন্দি মন্ত্র। ভেক ভেলকি ভেলা পাক, সবার মানুষ চাইয়া থাক, লাগ ভেলকি থারে আমি সেবা দেই যারে, ভোজ রাজার ভোজ বিদ্যা, লাগ ভানো মতির সভা জুড়ে, লাখ 313 জনের চোখে লাখ, 3300 শূন্য লাখ, লাখ ভেলকি লাখ, ভোজ রাজার বিদ্যা ভানুমতির চোখে লাখ। কথাটি এই। কথাটি আবারও শুনুন। আমার এই চ্যানেলে যারা আছেন, সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। আর ভিডিওটি আপনারা কাটিয়ে কাটিয়ে দেখিবেন না, কাটিয়ে কাটিয়ে দেখলে আপনারা কিছুই বুঝিতে পারিবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিবেন, তার কারণ কোনো কোনো মন্ত্র আগে ছাড়া হয়, নিয়ম বলতে বলতে অনেক সময় লাগে, এবং এই জন্য ভিডিওটি প্রথম হইতে শেষ পর্যন্ত আপনারা দেখিবেন। আবার কোনো কোনো মন্ত্র নিয়ম বলিতে বলিতে মন্ত্র শেষ বলা হয়। এই জন্য আপনাদের বলছি, আবার বলছি মন্ত্রটা আপনারা শুনুন, মনোযোগ সহকারে শুনবেন। ভেগ ভেলকি ভেলা পাক, সবার মানুষ চাইয়া থাক, লাগ ভেলকি ঠারে, আমি সেবা দেই যারে, ভোজ রাজার ভোজ ভোজ বিদ্যা লাখ, ভানুমতির সভা জুড়ে লাখ, 313 জনের চোখে লাখ, 3300 শূন্যে লাখ, লাখ লাখ ভেলকি লাখ, ভোজ রাজার ভো বিদ্যা ভানুমতির চোখে লাখ। এই হচ্ছে আপনার মন্ত্র। আপনারা যদি জারতের হাত এবং মানুষের মাথা জোগাড় করিতে পারেন, তাহলে আপনারা খেলাটা দেখাইতে পারিবেন এবং আপনি যাহা বলিবেন তাহাই হইবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, মায়ের আশীর্বাদ আপনাদের সঙ্গে রইল, শিবশম্ভুর আশীর্বাদ রইল। আপনারা তাহাদের কৃপা লাভ করুন। জয় গুরু, জয় মা রক্ষাকালী, জয় শিবশম্ভু, জয় পাগলচাঁদ উস্তাদ কেদারনাথের জয়। জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়।